দিচ্ছি সুটকেসে, শীত লাগলে গায়ে দিস.
আরে মা, হলে তো সারা বছর গরমই থাকে, কাঁথা লাগবে না।
তুই বুঝিস নি, ও তো শীতের জন্য দিইনি, দিয়েছি যাতে আমার ছোঁয়াটা লেগে থাকে। আর রাতে যখন ঘুম আসবে না তখন এই ডায়েরিটা পড়িস।
ডায়েরি? এটা তো তোমার ডায়েরি, এটা না তুমি আমার অ্যাডমিশনের শুরুতে লিখতে।
এতে তোর রাত জাগার গল্পগুলো লেখা আছে।
আর তুমি যে রাত 2টো পর্যন্ত জেগে থাকতে, যেন আমি একা অনুভব না করি। আমি যখনই হতাশ হয়ে ভেঙে পড়তাম, তুমি আর বাবা আমাকে নতুন করে অনুপ্রেরণা দিতে, আমি যেন আবার উঠে দাঁড়াতে পারি। সেই গল্পগুলো লেখা নেই?
আছে বাবা, এটা তো তোর জীবনের সফলতার শুরু কেবল। শুরুটা না হয় আমি লিখলাম, শেষটা তুই লিখবি একজন প্রকৃত মানুষ হয়ে।
রেদোয়ান, তাড়াতাড়ি চলো, গাড়ি চলে এসেছে।
আসছি।
দেখ কিছু ফেলে রেখে যাচ্ছিস কিনা।
তোমাদেরকে ফেলে রেখে চলে যাচ্ছি।
তোর এই আমাদেরকে ফেলে রেখে যাওয়াটাও তো আমাদের জন্য একটি বড় অর্জন রে। আমার একজন ডাক্তার হওয়ার স্বপ্ন তোর মধ্য দিয়ে পূরণ হচ্ছে, এটাই আমার বড় পাওয়া।